Shyam's Classroom-এ তোমাদের স্বাগত। আজ class 10-এর 1st unit test-এর একটি মডেল সেট নিয়ে আলোচনা করছি। প্রথমেই তোমাদের বলে রাখি, তোমাদের 1st unit test-এ 40 নম্বরের প্রশ্ন হবে, সময় থাকবে 1.5 ঘন্টা। তাহলে প্রথমে যেটি করতে হবে তা হলো সঠিক উত্তরটি বেছে নিয়ে লেখো, 5টি থাকবে। কীরকম ধরনের প্রশ্ন হবে দেখে নাও। গল্প লেখার পর তপন হঠাৎ অনুভব করে, এমসিকিউ অর্থাৎ অপশান থাকবে, কি কি সেই অপশানগুলো দেখে নাও। ভয়ানক একটা উদ্দীপনা, মারাত্মক একটা উত্তেজনা, রোমহর্ষক উদ্দীপনা, ভয়ানক একটা উত্তেজনা। উত্তরটি হবে ভয়ানক একটা উত্তেজনা। পরের প্রশ্ন, সমস্ত সমতলে ধরে গেল, কি ধরে গেল? অপশান দেখো, ঘাস, চিমনি, ধোঁয়া, আগুন। উত্তরটি হবে আগুন। আদিতে ফাউন্টেন পেনের যে নামে পরিচিত ছিল, অর্থাৎ ফাউন্টেন পেন কী নামে পরিচিত ছিল? ঝর্ণা কলম, স্টাইলাস, রিজার্ভার পেন, কুইল। উত্তরটি হবে রিজার্ভার পেন। ক্রিয়াপদের সঙ্গে সম্পর্ক থাকলে তাকে কি বলে? কারক, সমাস, উপসর্গ, অনুসর্গ। উত্তরটি হবে কারক। বচন নির্দেশ করা যায় বা বচন নির্দেশ করা যার কাজ তা হলো অনুসর্গ, বিভক্তি, প্রত্যয়, নির্দেশক। উত্তর নির্দেশক। এরপর দুয়ের দাগে 5টি এসএকিউ থাকবে, অর্থাৎ শর্ট প্রশ্ন কেমন হবে সেগুলি দেখে নাও। এলো মানুষ ধরার দল, মানুষ ধরার দল কারা? ইউরোপীয় ঔপনিবেশিকরা। তপনের গল্পটি কোন পত্রিকায় প্রকাশিত হয়েছিল? সন্ধ্যাতারা পত্রিকায়। লেখককে নেশাগ্রস্ত করে, লেখককে কিসে নেশাগ্রস্ত করে? এখানে ফাউন্টেন পেনের কথা বলা হয়েছে। এই পেন সংগ্রহের আনন্দ লেখককে নেশাগ্রস্ত করে। ব্যতিহার কর্তা কাকে বলে? একটি উদাহরণ দাও। কোনো বাক্যে যে দুটো কর্তা একত্রে একজাতীয় কাজ সম্পাদন করে, একই কাজ করবে যে দুটি কর্তা, তাকে বলছে ব্যতিহার কর্তা। যেমন বাঘে গরুতে এক ঘাটে জল খায়। রেখাঙ্কিত পদটির কারক ও বিভক্তি নির্ণয় করো। তাই মেশো শ্বশুরবাড়িতে এসে রয়েছে কদিন। এই শ্বশুরবাড়িতে কি কারক কি বিভক্তি? অধিকরণ কারক, তে বিভক্তি। এরপরে 3 নম্বরের প্রশ্ন থাকবে দুটি। এ বিষয়ে সন্দেহ ছিল তপনের, কোন বিষয়ে কেন সন্দেহ ছিল?
তপন এতদিন ভেবেছে বা ভেবে এসেছে লেখকরা বুঝি অন্য জগতের মানুষ, সাধারণ মানুষের সঙ্গে তাদের কোনো মিল নেই। লেখক হবার আগ্রহ প্রকাশকারী তপন প্রাথমিকভাবে মনে করত লেখকেরা আকাশ থেকে পড়া জীব। লেখক তিনি যে তপনের বাবা, কাকা ও ছোট মামার মতো মানুষ, সে সেটা জানত না। এসো যুগান্তের কবি। যুগান্তের কবিকে কেন আহ্বান করা হয়েছে? দীর্ঘদিন অন্তরালে থাকা মানহারা মানবী আফ্রিকা সাম্রাজ্যবাদী শক্তির আগ্রাসী মনোভাবে অপমানিতা। মানবতার এই অপমান শুধু আফ্রিকার নয়, এই অপমান সমস্ত শুভবুদ্ধিসম্পন্ন মানুষের। সভ্য দুনিয়ার বর্বরোচিত আক্রমণের বিরুদ্ধে প্রতি আক্রমণ নয়, মানবতার পূজারী রবীন্দ্রনাথ ঠাকুর যুগান্তের কবির কাছে আহ্বান জানিয়েছেন ক্ষমা প্রদান করতে। অর্থাৎ ক্ষমা করে দিতে হবে, যারা যতই অত্যাচার করে থাকুক তাদেরকে ক্ষমা করে দিতে হবে। তিনি মানবতার পূর্ণ বাণী দ্বারা সকলকে উদ্বুদ্ধ করবেন, এই বিশ্বাস থেকেই কবি তাকে আহ্বান জানিয়েছেন। এরপরে যেগুলো আছে 5 নম্বরের গুরুত্বপূর্ণ প্রশ্ন দেখো, তারপর যুদ্ধ এলো, তারপর বলতে কখন, যুদ্ধের পরিণতি কি হয়েছিল, এগুলি তোমরা দেখে নাও। আমি ধীরে ধীরে স্ক্রিনটিকে তুলছি, এগুলি ভালো করে মন দিয়ে পড়বে। এই প্রশ্নগুলি খাতায় লিখে নেবে, উত্তর সহ যেহেতু দিয়েছি উত্তরগুলি ভালো করে লিখে নেবে। এই ধরনের উত্তর তোমরা লিখলে ভালো নাম্বার পাবে। দেখে নাও, যুদ্ধের আগমন, তারপরের পয়েন্ট যুদ্ধের তাণ্ডব, তারপরের পয়েন্ট যুদ্ধের পরিণতি, তারপর ভালোবাসার কাছে যুদ্ধের পরাজয়। এরপরের যে প্রশ্নটি আছে দেখো, সারা সারা বাড়িতে শোরগোল পড়ে যায়, শোরগোল পড়ার কারণ কি, এর পরিণতি কি হয়েছিল দেখে নাও। অথবা দিয়ে আরেকটি প্রশ্ন, সত্যি তপনের জীবনের সবচেয়ে সুখের দিনটি এলো আজ। সুখের দিন বলতে কোন দিনটির কথা বলা হয়েছে? সত্যি কি তপনের জীবনের সুখের দিনটি এসেছিল? উত্তরটি করে দিয়েছি, দেখে নাও। তোমরা এখান থেকেও পড়তে পারো, খাতায় লিখে নিয়েও পড়তে পারো বা স্ক্রিনশটও নিয়ে নিতে পারো। দেখতে থাকো।
এরপরের যে প্রশ্নটি আছে 5 নম্বরের, আমরা কালিও তৈরি করতাম নিজেরাই, কালি তৈরির পদ্ধতি সম্পর্কে যা জানো লেখো। এটির উত্তর আমি লিখে দিয়েছি, উত্তরটি দেখে নাও ভালো করে। এর পরের প্রশ্ন যেগুলি কোনি থেকে আসবে, কোনির একটি করতে হবে, কোনির পারিবারিক জীবন সংগ্রামের সংক্ষিপ্ত পরিচয়, এটির উত্তর করে দিয়েছি। এটি থেকে অনেকগুলি প্রশ্ন আসতে পারে, উত্তরটি তোমরা ভালো করে বুঝে লিখবে। এরপর তোমাদের আসবে একটি অনুবাদ, অর্থাৎ ইংরেজি থেকে বাংলায় অনুবাদ করতে হবে। আমি দুটি দিয়েছি, এই ধরনের আসবে, তোমরা আরও কয়েকটি করে রাখবে। যেটি দিয়েছি, man is a social animal, he cannot live alone, no person can be happy without having sincere friend, but selfish persons fail to make real friendship because to get love you must give love in return. অর্থাৎ সামাজিক জীব, সামাজিক প্রাণী মানুষ, সে একা বসবাস করতে পারে না। একটা মানুষ কখনোই সুখী হতে পারে না বন্ধু ছাড়া, ভালো বন্ধু ছাড়া। কিন্তু স্বার্থপর মানুষের বন্ধু হয় না, প্রকৃত বন্ধু হয় না, কারণ সে ভালোবাসা না দিলে ভালোবাসা পাওয়া যায় না। এটি ভালো করে করবে। Man is the maker of his fortune, মানুষ তার নিজেই ভাগ্য নির্ধারণ করে। We cannot prosper in our life if we are afraid of labour. যদি আমরা পরিশ্রম করতে ভয় পাই তাহলে আমরা কখনোই জীবনে সার্থক হতে পারবো না, উন্নতি করতে পারবো না। Some people think that success in life depends on luck or chance. অনেকে ভাবে কি যে আমাদের সফলতা ভাগ্যের উপর আছে বা সুযোগের উপর অপেক্ষা করে থাকে। Nothing can be farther from truth, কিন্তু সত্যের থেকে বড় কিছু নেই, বুঝেছো? সুতরাং তোমাদেরকে পরিশ্রমের মাধ্যমেই সফলতা নিয়ে আসতে হবে। এই দুটি বঙ্গানুবাদ ভালো করে করবে। তো তোমরা ভালো থেকো, পরবর্তী আরও অন্যান্য ভিডিও নিয়ে আসবো। চ্যানেলটির দিকে নজর রাখো। টাটা।